Endless Math-এর suggestion-এর 15-র 2 নম্বর 1 নম্বর তো বলা আছে, যদি নিচের পরিসংখ্যা বিভরণ তালিকার যৌগিক গড় 25 হয় তবে কের মান নির্ণয় করি। তবে শ্রেণীটি দেওয়া আছে, দেখো শ্রেণী দেওয়া আছে 0 to 10, পরিসংখ্যা 5, 10 থেকে 20 কে, 20 থেকে 30 15, আর 30 থেকে 40 16, তাহলে 40 থেকে 50 6। তাহলে সিগমা এফ আই আমি যদি এটা যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে, যোগ করলে এটা 42 প্লাস কে, আর মধ্যকটা হবে যোগ করে 2 দিয়ে ভাগ, 10 বাই 2 হচ্ছে 5, এটা 15, 20 আর 10 30 বাই 2, আর এটা হবে 20 দশমিক 20 আর 30 50 25 35, 70 আর 30 আর 40 যোগ করলে 35, 2 দিয়ে ভাগ, 40 আর 50 90 45। তাহলে সিগমা এফ আই দেখো এইটার সঙ্গে এইটার গুণ করলে হবে 25 প্লাস 15 কে, এটা গুণ করলে হবে 375, 35 আর 16 গুণ করলে 560, 5 16 80 0, 3 16 48 আর 8 56, 560, আর 5 6 30-এর 0, 4 6 24 আর 3 70, 270। তাহলে এখন গড় তাহলে আমাদের কত হবে? গড় এখানে করি, গড় ইকুয়াল টু হচ্ছে sigma F I X I by, তাহলে sigma F I X I দুটো যোগ করলে কত হবে? দেখো 1230 প্লাস কে, তাহলে বাই সিগমা এফ আই, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে 1230 প্লাস কে বাই 42 plus K, 42 plus কে। তাহলে শর্তানুযায়ী এইটাই সমান হবে, গড়টা বলে দিয়েছে 25, তাহলে শর্তানুযায়ী 1230 plus K by 42 plus K equal to হচ্ছে 25। এবার এখানে এটা গুণ করলে হবে, 25কে যদি আমি গুণ করি 1050, 25কে 42 দিয়ে গুণ করলে 1050 প্লাস 25 কে ইকুয়াল টু হচ্ছে 1230 প্লাস কে প্লাস 15 কে। এটা এখানে এই 15 কেটা আছে, এটা 15 কে গুণিত 15, তাহলে এটা হবে 25 K minus 15 K equal to হবে 1230 মাইনাস 1050, তাহলে এটা হবে 10 কে ইকুয়াল টু হবে, বিয়োগ করলে হবে 5 আছে 13 হবে 8, হাতে 1 10 1 11, 180। সুতরাং কে ইকুয়াল টু হচ্ছে 18। তাহলে এই কেটা, তাহলে এটা 18 হয়ে গেল, কে এর মান হলো 18। এরপর হচ্ছে 15 2 নম্বরের অঙ্কটি, ছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করি যদি তাদের প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা নিম্নরূপ হয়। এই যে এরকম দিয়েছে 10-এর কম 5, 20-র কম 9, 30-এর কম 17, 40-এর কম 29 এবং 50-এর কম 45। তাহলে এইটা আমরা এখন শ্রেণী সীমানাটা তৈরি করছি। আমরা শ্রেণী সীমানাটা যদি আমরা করি 0 থেকে শ্রেণী সীমানা যদি তৈরি করি 0 থেকে 10, 0 থেকে 10, 10 থেকে 20, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। তাই দেখো এখানে মধ্যকটা প্রথমেই, মধ্যকটা আমি 0 5 আর এটা যোগ করে 2 দিয়ে ভাগ 15, 25, এটা হবে 35, 2 দিয়ে যোগ করে 2 দিয়ে ভাগ, আর এটা হবে 45। এবার এই এফআইটা কত হবে? এটা 0 থেকে 10 হবে 5, আর এটা হবে 9 মাইনাস 4, 5 ইকুয়াল টু হচ্ছে 4, আর 17 মাইনাস 9 ইকুয়াল টু হচ্ছে 8।
এরপর হচ্ছে 29 বিয়োগ 17 ইকুয়াল টু হচ্ছে 12। তারপর হচ্ছে 45 বিয়োগ 29, 45 বিয়োগ 29 সেটা ইকুয়াল টু হচ্ছে এফআই, তাহলে এটা হবে 16। তাহলে সিগমা এফআইটা কত হবে? গুণ করতে হবে এই 5 আর এই 5-এর সঙ্গে গুণ করলে 25, তারপর হচ্ছে এটার সঙ্গে 4 নং 36, ছাত্রী সংখ্যা না এটা হবে 4 15 60, সরি এইটার সঙ্গে এইটার গুণ হবে এফআই এক্স I, তাহলে 4 15 60, এটা 5 5 এটার সঙ্গে গুণ 25, আর 8 25 200, তারপরে 12 ইন্টু 5 12 60 0, 3 12 36 আর 6 42, 420। আর এটা হবে 45 ইন্টু 16, 5 16 80, 4 16 64 আর 8 72, 720। তাহলে এটা হবে sigma F I X I যোগ করলে হবে 1425, আর sigma F I equal to হচ্ছে 45। দেখ একবার দেখা যাক, 16 আর 12 28 আর 8 36 আর 4 40 45। তাহলে নম্বর গড় নম্বর equal to sigma F I, বা এটা এক্স বার বলে আমরা সাধারণত বলে থাকি, sigma F I X I by sigma F I. তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে 1425 বাই 45। তাহলে এটার মান হবে, ভাগ করতে হবে সোজাসুজি ভাগ, 45 দিয়ে ভাগ করে 5 দিয়ে ভাগ করলে কেটে যাবে, এটা হবে 5 নং 45, আর হবে 5 দিয়ে 5 দুগুণে 10, 5 আটে 40, 2 5 25, 5 5 25, 3 দিয়ে কাটলে হবে 3 9 5, তাহলে এটা হবে 95-এর 3, তাহলে 3 তিরিকা 9, 3 একে 3, 6 7, এটা প্রায় হবে, এটা প্রায় গড় নির্ণয় করা হলো 31.67 প্রায়।